হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ তেইশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ বাইশ পর্যন্ত ক্লাসগুলি আপলোড করেছি। তোমরা চাইলে পর্যায়ক্রমে আগের ক্লাসগুলি দেখে তারপর এক ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমরা তোমাদের ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলা, প্রাথমিক গণিত ও অন্যান্য বিষয়ের ক্লাসগুলিও পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো আমরা আমাদের মূল পাঠে ফিরে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে তাল গাছ, লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটি একটি কবিতা এবং পাশে দেখতে পাচ্ছি একটি তাল গাছের ছবিও আছে। দেখো, তাল গাছ অনেক উঁচু হয়। দেখি আমরা কবিতাটির মধ্যে কি লেখা আছে একটু বলার চেষ্টা করব। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। মনে সাধ কালো মেঘ পুড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। বন্ধুরা, এখানে আমরা কবিতাটির মধ্যে কিছু নতুন নতুন শব্দ দেখতে পাচ্ছি, যেমন আরবার। আমরা হয়তো এই শব্দগুলি জানি না, চলো একটু শব্দগুলি আগে বোঝার চেষ্টা করি। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি স্বাদ। স্বাদ মানে কি? ইচ্ছা। ফুঁড়ে, ফুঁড়ে মানে কি? ভেদ করে। পত্তর, পাতা বা পত্র। আরবার মানে আবার। এখন আমরা আমাদের পরবর্তী কাজের মধ্যে দেখতে পাচ্ছি বাক্য বলি ও লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দের ডান পাশে খালি জায়গা আছে, সেখানে আমরা বাক্য তৈরি করব এবং তোমরা তোমাদের ইচ্ছে মতো বাক্য তৈরি করতে পারো। বাক্যের মধ্যে ভিন্নতা থাকতেই পারে, কিন্তু প্রত্যেকটা বাক্যের মধ্যে যেন আমাদের পাশের এই শব্দগুলি থাকে, তাহলে বাক্যটি সম্পন্ন করতে হবে। তবে তোমাদের সুবিধার জন্য আমি বাক্যগুলি সম্পন্ন করে রেখেছি, চলো একটু দেখার চেষ্টা করি। বন্ধুরা, আমাদের বাক্যটি হচ্ছে তাল গাছ অনেক উঁচু হয়। তোমরা চাইলে অন্য বাক্যও তৈরি করবে, কিন্তু শর্ত হচ্ছে পাশের শব্দটি যেন বাক্যের মধ্যে থাকে। তার পরবর্তী বাক্যটি হচ্ছে মেঘ আকাশে উড়ে যায়। এভাবে দিলেও পারো অথবা এভাবে দিতে পারো, আকাশে কালো মেঘ জমেছে।
তোমরা তোমাদের ইচ্ছে মতো বাক্য নিবে। ইচ্ছা, আমার ইচ্ছা বড় হয়ে মানুষের সেবা করব। ঝরঝর, আজ ঝরঝর বৃষ্টি পড়ছে। হাওয়া, হাওয়া থেমে গেল। পৃথিবী, একদিন পৃথিবী ছেড়ে চলে যাব। তারপর দেখতে পাচ্ছি আমার চেনা পাঁচটি গাছের নাম বলি ও লিখি। বন্ধুরা, আমার চেনা পাঁচটি গাছের নাম হলো আম, জাম, কাঁঠাল, লিচু, তাল। তো তোমরা চাইলে অন্যান্য গাছের নামগুলোও লিখতে পারো। আমরা আমাদের পরবর্তী সেশনটিতে দেখতে পাচ্ছি যুক্ত বর্ণ ভেঙে লিখি। তাহলে আমরা কি করব? যুক্ত বর্ণ ভেঙে লিখব। ইচ্ছার মধ্যে আমাদের যুক্ত বর্ণটি কি হচ্ছে? চ যোগ ছ। তাহলে আমরা এভাবে লিখেছি চ ছকে চ যোগ ছ। আমরা দুটি শব্দ গঠন করেছি, তুচ্ছ, স্বচ্ছ। আবার নিয়েছি আরেকটি শব্দ থরথর। থরথর এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি থ যোগ থ, যুক্ত বর্ণটি ভেঙে লিখলে থ যোগ থ হবে। এবং আমরা শব্দ গঠন করলে নিয়েছি কি? উত্থান, উত্থাপন। তোমরা চাইলে নতুন শব্দও নিতে পারো। তার পরবর্তীটি দেখতে পাচ্ছি আমরা পত্তর। এখানে তয় তয় সংযুক্ত আছে, তাহলে ত যোগ ত। আমরা নিয়েছি শব্দ দুটি বৃত্ত, মত্ত। এবার আমরা দেখতে পাচ্ছি কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি। বন্ধুরা, তোমরা তোমাদের বইতে তালগাছ কবিতাটি কি করবে? দেখে দেখে সুন্দর করে বলার চেষ্টা করবে। যেহেতু আমি আগেও একবার পড়েছি, সেহেতু আমি নিচে একটু যাওয়ার চেষ্টা করছি। তোমরা তোমাদের বই দেখে এটি পড়ে নেবে, বুঝে নেই। উকি মারে আকাশে। বন্ধুরা, এটির মানে কি? উকি মারে আকাশে, এর মানে হচ্ছে মুখ বাড়িয়ে আকাশ দেখে। তাল গাছ আমরা লিখেছি তাল গাছ উকি মারে আকাশে, তাহলে তাল গাছ মুখ বাড়িয়ে আকাশ দেখে। আশা করছি বুঝতে পেরেছ। মেঘ ফুরে যায়, মেঘ ফুটু করে উপরে উঠে যায়। মেঘ ফুরে যাওয়া মানে কি? মেঘ ফুটু করে উপরে উঠে যায়। তারপরে দেখো, ফেরে তার মনটি, মন ফিরে আসে। ফেরে মানে কি? ফিরে আসা মানে আবার আসা। মা যে হয় মাটি তার, তার কাছে মাটিকে মা মনে হয়। বন্ধুরা, আমাদের কাছেও আমাদের দেশের মাটিকে আমরা মা মনে করি, তাই না? তাল গাছের কাছেও তার মাটিকে কি মনে হয়? মা মনে হয়। আশা করছি তোমরা আবার শব্দগুলি বুঝতে পেরেছ। আমরা আমাদের পরবর্তী সেশনে যাওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি বলি ও লিখি। তাহলে কবিতাটির কবির নাম কি? এখানে কবিতাটির কবির নাম বলবো এবং লিখবো। তোমাদের সুবিধা অনুযায়ী আমি পাশে লিখে রেখেছি। কবিতাটির কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ কিভাবে দাঁড়িয়ে আছে? উত্তর হচ্ছে তাল গাছ সব গাছ ছাড়িয়ে উঁচুতে মাথা তুলে এক পায়ে দাঁড়িয়ে আছে। তোমরা যদি লিখো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে তাহলেও হবে। বাতাস হলে তাল গাছের পাতা কেমন করে কাঁপে? বাতাস হলে তাল গাছের পাতাগুলো ঝরঝর থরথর করে কাঁপে। বন্ধুরা, থরথরের মধ্যে তোমরা সংযুক্ত দিয়ে লেখার চেষ্টা করবে, তোমাদের বইতে যেভাবে লেখা আছে। এখানে আমরা আলাদা আলাদাভাবে টাইপিং মিস্টেকের কারণে হয়েছে। আশা করছি বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তীটি দেখার চেষ্টা করছি। পরবর্তীটির মধ্যে দেখতে পাচ্ছি আমরা এখানে আছে কি তাল গাছ মনে মনে কাকে মা ভাবে? আমরা দেখেছি তাল গাছ মনে মনে মাটিকে মা ভাবে। তাহলে আমাদের পরবর্তী সেশনে দেখতে পাচ্ছি সঠিক উত্তরটি বলি ও লিখি। তাল গাছ উকি মারে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর কোনটি হবে? আকাশে। এখানে দেখো চারটি ক্লু দেওয়া আছে, আমরা এখানে আকাশে নিয়ে নিলাম এখান থেকে। তাল গাছের মনের ইচ্ছা কি? কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। তাহলে ক্ষয়ের মধ্যে কি আছে? কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে। বাতাস হলে তাল গাছের কি থরথর করে কাঁপে। কি কাঁপে? তাল গাছের পাতাগুলি থরথর করে কাঁপে। দাগ টেনে মিল করি। এখানে বইতে তোমরা পেন্সিল দিয়ে দাগ টেনে মিলাতে পারো, এছাড়া খাতার মধ্যে লিখেও দাগ টেনে টেনে তোমরা মিলাতে পারো। চলো আমরা দেখি কি কোন শব্দটির সাথে কোন বাক্যটি যাচ্ছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। বন্ধুরা, এগুলি আমরা কবিতা থেকে নিয়েছি, আমরা কিছুক্ষণ আগেও কবিতাগুলি বলে এসেছি, সে কবিতার মধ্যে এভাবে মিলানো আছে, দেখবে লাইন বাই লাইন। তাই তো সে ঠিক তার মাথাতে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়, তারপরে হাওয়া যেই নেমে যায়, যেইভাবে মাঝে হয় মাটি তার। বন্ধুরা, এগুলি আমরা কবিতা থেকে মিলিয়ে নিচ্ছি, আমি আবারও বলেছি। চলো আমরা দেখি এখানে আমাদের পরবর্তী সেশনে কি আছে। গাছ আমাদের কি কি কাজে লাগে তা বলি ও লিখি। তো গাছ আমাদের বিভিন্ন কাজে লাগে, তোমরা চাইলে বিভিন্নভাবে বাক্যগুলি লিখতে পারো। আমরা এভাবে লিখেছি, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ থেকে আমরা ফল ও ফুল পাই, গাছ দিয়ে আমরা ওষুধ তৈরি করি। এখানে গাছ হবে বন্ধুরা, একটু মিস্টেক হয়েছে। গাছ দিয়ে ঘর বাড়ি তৈরি করি, আসবাবপত্র তৈরি করতেও গাছ ব্যবহার করা হয়। গাছ আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। তোমরা চাইলে আরও নতুন নতুন বাক্য সংযোজন করতে পারো। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। তোমরা যারা আমার আগের ক্লাসগুলি দেখোনি, আমি আশা করব তোমরা চাইলে আগের ক্লাসগুলিও দেখতে পারবে। এছাড়া এই চ্যানেলটির মধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের ক্লাসগুলিও আছে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। যদি আমার ক্লাসগুলি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।